হ্যালো, সবাই কেমন আছো? তখন একবার লাইভে এসেছিলাম, লাইভটা হচ্ছিল না, তাই আবার এলাম এখন। সবাই কেমন আছো, কি করছো? চলে এলাম গল্প করতে। সবাই আস্তে আস্তে জয়েন করো। কি করছো? সবাই কেমন আছো? তখন একবার লাইভে এলাম, তারপরে আর লাইভটা ক্যান্সেল হয়ে গেল, ওই জন্য আবার লাইভে এলাম। আমার ভয়েস ক্লিয়ার শুনতে পাচ্ছ? সবাই একটু কমেন্টে বলো হাই হ্যালো লিখে।
সমস্ত কাজ সেরে তোমাদের কাছে ছুটে এলাম গল্প করতে। তোমাদের ওখানে ঝড় বৃষ্টি কেমন হয়েছে সেটা বলো। আমাদের ওখানে রাত্রিবেলা মানে প্রচুর শো শো আওয়াজে ঝড় বাতাস বইছিল, প্রচুর বৃষ্টি হচ্ছিল। আর আমাদের কাজটাও মানে ভেঙে গেছে, সেটা নিয়েও একটু আপসেট আছি, মন খারাপ আছে। বিকেলবেলার সমস্ত সংসারের কাজ সেরে তোমাদের কাছে ছুটে এলাম। সবাই আস্তে আস্তে জয়েন হও। আমার ভয়েস ক্লিয়ার শুনতে পাচ্ছ কিনা একটু কমেন্টে হ্যালো হাই লেখো। যা কালকে ঝড় বৃষ্টি, আজকেও মেঘ কালো হয়েছিল, প্রচুর ঝড় বৃষ্টি, বজ্রপাত হচ্ছিল, মেঘ।
আজকে দুপুরে বানিয়েছিলাম খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, নারকোল ভাজা আর একটু কাশ্মীরি আলুর দম, আমার বরের ফেভারিট খাবার রান্না, তাই একটু বানিয়েছিলাম। বৃষ্টির দিনে খিচুড়ি সত্যি অপূর্ব লাগে। কাদের কাদের বৃষ্টির দিনে খিচুড়ি ভাল লাগে সবাই কমেন্টে বলো। আমার তো বৃষ্টির দিনে খিচুড়ি দারুণ লাগে। আজকে বানিয়েছিলাম দুপুরবেলায় খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, নারকোল ভাজা আর বড়ি ভাজা, আর একটা ডিমের অমলেট ভাজা। আর একটু রাত্রির জন্য বানালাম বিকেলে এই কাশ্মীর আলুর দম, আমার বরের প্রিয় রান্না, আমার হাতের তৈরি। তাই একটু বানালাম। এই বই বৃষ্টি পড়েছে তার জন্য একটু বানালাম। আর একটু বেগুনি পকোড়া বানিয়েছিলাম, বেগুনির চপ। কার কার খিচুড়ি ভাল লাগে সবাই কমেন্টে অবশ্যই বলো। কালকে যা শোঁ শোঁ করে ঝড় বাতাস বইছিল, এত ঝড় বাতাস বয় আর মেঘ কালো হয়ে গেছে। আর আমাদের এখানে তো কারেন্ট বারে বারে চলে যাচ্ছিলো, এখনও গেল একটু আগে। তাই এখন একটু লাইভে এলাম তোমার সঙ্গে গল্প করতে।
তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। সবাই আস জয়েন করো, আস্তে আস্তে সবাই জয়েন হও। তোমরা সবাই কেমন আছো বলো? সবাই কমেন্টে হ্যালো কমেন্ট করো। তখন লাইভে এসেছিলাম, লাইভটা ক্যান্সেল হয়ে গেছিলো বলে তাই আর আসা হয়নি, তাই এখন এই এলাম। অত্যন্ত দুঃখিত। প্লিজ সবাই আস্তে আস্তে লাইভটা জয়েন হও। আজকে রাত্রিরে একটু আজকে রাত্রিরে বরের জন্য খিচুড়ি, আলুর দম, কাশ্মীর আলুর দম করেছি। আমার বরের আমার হাতের তৈরি প্রিয় রান্না। তা ঠাকুর বিকেলবেলা সন্ধে দেওয়া হয়ে গেছে, আর সমস্ত কাজ সেরে তোমাদের কাছে ছুটে এলাম গল্প করতে। তো এ দেখো আমাদের এটা গোপুর, ছোট্ট গোপাল, লেখো জয় শ্রীকৃষ্ণ। এটা আমি আমি মঙ্গলবার করে রোজ জয় মানে হনুমানজির চল্লিশ হনুমান চল্লিশ পড়ি। এটা হচ্ছে সরস্বতী, দেখো মুখটা কি সুন্দর না? আমাদের কালী ঠাকুর, কালী মা, সবাই লেখো জয় মা কালী।
সবাই লেখো জয় মা কালী। ছোট্ট গোপুকে একটু সাজিয়েছিলাম। এই বাঁশিটা আমি কিনেছিলাম হাতিবাগান থেকে, ছোট্ট গোপু। সবাই লেখো জয় শ্রীকৃষ্ণ, আর সবাই লেখো জয় মা কালী। কি সুন্দর জানলা দিয়ে হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে। কালকে একটু মায়ের বাড়িতে যাবো, মায়ের দাঁত তোলা হয়েছে, দাঁতে পোকা, দাঁত তোলা হয়েছে, তাই দাঁতের জন্য একটু মাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। দাঁতে দাঁত তুলতে ভয় পাচ্ছে, তাও নিয়ে যাবো, কারণ সে নিজে কষ্ট পাচ্ছে মানে আমারও কষ্ট হচ্ছে, ওই জন্য একটু মাকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। কালকে একটু মায়ের জন্য খিচুড়ি, আলুর দম এগুলো রেখেছি একটু একটু করে মাকে দেবো। আর প্রচুর দুই দিকে দাঁতে ব্যথা হচ্ছে, মানে পোকা হয়েছে, তার জন্য দাঁতটা তুলতে হবে, ওই জন্য আর কি। সবাই হাই হ্যালো বলে কমেন্ট করো। বাপিরও সুগার প্রেশারটা বেরিয়েছে, তার জন্য দেখতে যাব। মা বাপিকে খুব মিস করছি তাই।
জানলায় কি সুন্দর হাওয়া বেরিয়েছে, এরকম একটা কাচের জানলায় চিড় খেয়ে গেছে, একটা কাচের জানলায় একটা চিড় খেয়ে গেছে। প্রচণ্ড কালকে মানে এমন গর্জন করছিল, সে শো শো আওয়াজ, আমার খুব ভয় লাগছিল। রাতে ঘুমই তো মানে ঘুমই আসছিল না, টেনশনের চিন্তা। তখন একবার লাইভে এসেছিলাম, তো লাইভটা ক্যান্সেল হয়ে গেছিলো, তাই লাইভে আসা হয়নি, তাই এই এলাম। তো কালকে অনেকবার ধরে কারেন্ট চলে যাচ্ছিলো, মানে এত মানে দুর্যোগ, তাই রেমাল ঝড়টা এসে মানে সত্যি সাংঘাতিক। মানে আমি ভেবেছিলাম যে কলকাতায় হালকা ঝড় বৃষ্টি হবে, তো এই মানে সাংঘাতিক রেমাল ঝড়টা এসে আরও শো শো কি আওয়াজ, জোরে জোরে। যে আমাদের মানে ঝড় বৃষ্টির থেকেও বড় কথা মানে বেশি কারেন্ট চলে যাচ্ছে, এই অবস্থা। প্রচুর কারেন্ট যাচ্ছিলো আজকেও, মানে চার পাঁচবার তো কারেন্ট গেছে। সবাই এখন বিকেলে কি করছো? এখন বিকেল না, ওই রাত্রি। জানলা থেকে খুব সুন্দর হাওয়া বেরোচ্ছে জানলা থেকে। কি সুন্দর ঠাকুর, ভোলা মহেশ্বর। সবাই সবাই জয় মা কালী লেখো, সবাই জয় মা কালী লেখো, সবাই জয় মা কালী লেখো।
হুম, খুব সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, প্রচুর ঠান্ডা ঠান্ডা বাতাস। একদিকে ভালো লাগছে, কারেন্ট চলে গেলে মানে খুবই দুশ্চিন্তা, মাথায় টেনশন থাকে। সবাই বলে জয় শ্রীরাম। ওই তাকাও,
হাই গাইস, কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। আজ দুদিন ধরে তোমার রেনি ডে এটাকে খুব ভালোই এনজয় করছো।
ধরো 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 ধরো।
আর সবাই ভালো থেকো আর সাবধানে থেকো। হ্যাঁ, রাস্তা বেরোনোর সময় সময় আশেপাশে একটুখানি ইলেকট্রিক ইলেকট্রিকের তারগুলো দেখে বেরিও। তোমার অনেক সময় এখন রাস্তাঘাটে ঝড়ের জন্যে এসব পড়ে আছে। হুম, আর সবাই যেন খুব সুস্থ থাকো, ভালো থাকো, এটাই কামনা করি।
এখন একটু কিছু খেয়ে নি, চিপস। হুম, চিপস একটু খেয়ে নি। বিকেল থেকে কিছু খাইনি, তাই এখন একটু খাচ্ছি।
আর এটা আমার বর এনেছে আজকে, চিজ বিস্কুট, খুব সুন্দর খেতে। এখন খাবো না, কালকে খাবো। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি ইউটিউবে কিছু শর্টস ভিডিও আপলোড করছি, তোমরা দেখো, কমেন্ট করো। আর ইউটিউবে যারা নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার, প্রচুর কমেন্ট করো। টাটা। দেখো এটা শেয়ার দিয়ে করতে হয়, দেখো এরম করে
হ্যাঁ, সে
এগুলো আসছে।
মুশকিল।
হ্যাঁ, এটা চেপতে হয়। ইউটিউবে পোস্ট করবো। এগুলো না, এগুলো না।